নমস্কার সবাইকে, দু হাজার পঁচিশের ইংরাজি শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং দু হাজার পঁচিশ যেন সবার খুব ভালো কাটুক। বাট আমার জীবনে আমি এই দু হাজার পঁচিশে কী করবো আর দু হাজার চব্বিশে আমরা এই বাঙালি ইনভেস্ট করো চ্যানেল কি পেয়েছি, এই পাওয়ার মধ্যে প্রথম আমি thanks দেবো আমার ইউটিউব চ্যানেলকে। কারণ আজকে যদি ইউটিউব না থাকতো বা সেইভাবে আত্মপ্রকাশ মিডিয়া হিসেবে না আসতো, তাহলে আমাকে আপনারা কেউ চিনতেন না। আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাবো ইউটিউব চ্যানেলকে। তারপর আসবো আমার দর্শকদের, কারণ একুশ লক্ষ প্লাস ভিউয়ার্স এসছে, তেতাল্লিশ হাজার ছশোর ওপর সাবস্ক্রাইবার এসছে, অ্যান্ড আমি একশো অষ্টআশিটা ওপর ভিডিও আপলোড করেছি আপনাদের জন্যে। কারণ একই বিভিন্ন ভিডিও বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমি ভিডিওগুলোকে দিয়েছি যাতে আপনারা যা বুঝতে পারেন। অনেকে কমেন্টস করেন এই ভিডিও ওখানে দিয়েছেন, আপনারা ঠিকই বলেছেন, কারণ সবাই তো সব ভিডিও দেখে না, মাঝে মাঝে দেখতে পায়। তাহলে সেই ভিডিওটা দেখার পর তারা পরের ভিডিও যায়। সেই জন্যে বিভিন্নভাবে ভিডিওগুলোকে পজিশনিং করা হয়েছে যাতে মানুষ দেখতে পারে, বুঝতে পারে। দু হাজার চব্বিশ আমার জন্যে খুব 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 ভালো মানে একটা বছর কেটেছে। আমি চাইবো দু হাজার পঁচিশটা আপনাদের জন্যে এবং আমাদের বাঙালি ইনভেস্ট করে চ্যানেলের জন্যে আরও আরও ভালো হয়ে ভালো করে কাটুক। এবং দু হাজার পঁচিশে দেখবেন আরও আমরা ভালো জিনিস নিয়ে আসছি, যেটা ট্রেনিংটাকে চালু করেছি সেটাকে অন্য মাত্রায় নিয়ে যাব যাতে সবাই বুঝতে পারে, শিখতে পারে। কারণ সবাই আমার কাছে আসতে পারে না, তাদের Financial planning করে না। বাট এটা কথা দিচ্ছি, Financial planning ছাড়া কেউ ইনভেস্টমেন্ট করবেন না। নিজে জানুন, নিজে বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। কারণ আপনারা না জানলে আপনারাই ঠকবেন, আপনার কষ্টের টাকা। সেই জন্যে আমি কোনো ফান্ডের নাম ব্যবহার করি না। কোন অ্যাপ ভালো, সবাই ভালো, আপনাকে জানতে হবে কোনটা আপনার জন্য স্যুট করছে, আপনি বুঝতে পারছেন আপনার কোনটা কাজে লাগবে। সো এটা ছিল আমার দু হাজার চব্বিশের রিক্যাপ। দু হাজার পঁচিশে আপনাদের কাছে আমি একটা খুব ভালো মানে আজকে জিনিস বলছি, দু হাজার পঁচিশে আপনারা কোন কোন জিনিস করবেন, কোন কোন জিনিস করবেন না, প্লিজ এটা একটু নোট করে নিন, পুরো ভিডিওটা দেখুন, যাতে দু হাজার পঁচিশে আপনাদের নিজেদের Financial planning খুব সুন্দরভাবে তৈরি হয় এবং নিজেরা বুঝতে পারেন কখন কি করতে হবে। আমি ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করছি যাতে সেটা আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কেউ আপনাদের ঠকাতে পারবেন না। সো দু হাজার পঁচিশে যে জিনিসগুলো করবেন অতি অবশ্যই তাহলে আপনারা ধনী হবেন। রিচ মাইন্ডসেট তৈরি করুন এবং এই জিনিসগুলো আপনারা ফলো আপ করুন। এক নম্বর, সবসময় assess your current financial situation. নিজের আয় এবং ব্যয় সেটা সম্বন্ধে আগে তৈরি করুন। একটা আমি একটা শিট দেখাচ্ছি, আমাদের এখানে এই শিটটা দেখে আপনি আয় ব্যয়ের হিসাবগুলো লিখতে পারেন। শিটটা এরকম হবে, একটা শিট তৈরি করবেন। যদি এটা তো নিজস্ব ইনকাম এক্সপেন্ডিচারের এই রকম প্রত্যেকটা হেডের grocery, vegetable, fish, maid servant, electricity, তাহলে বুঝতে পারবেন আপনার কনভিয়েন্স, প্রিমিয়াম, যার যা আছে টোটাল খরচা, H B L loan, car loan, personal loan, other social, সমস্ত কিছু মেনশন করা আছে এবং কত ইনকাম হয় ফ্যামিলিতে সব মেনটেন করে বুঝতে পারবেন আপনার কি করা উচিত, কি করা উচিত নয়। এটাকে রিগোরাসলি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনার লাভ। প্রথম এই কাজটা করবেন। এবং আর কি করবেন, যে হাজব্যান্ড ওয়াইফ যদি থাকেন তাহলে জয়েন্টলি বসবেন, বাবা মা থাকলে বাবা মার সঙ্গে বসবেন, তাহলে কস্ট কাটেল হবে। সবাই যদি জানতে পারে, মিশন ভিশন যদি সবার এক হয় তবেই এটা সম্ভব। বাট আমি খরচা করব কি করব না আমার বাড়ির লোক জানবে না, তাহলে তো তারা বুঝবে না। সো এটাকে ফাস্ট করবেন এবং নিজেদের প্ল্যানিংগুলো করবেন। ফার্স্ট হচ্ছে এইগুলো দিয়ে, এটা দিয়ে বাড়ির সবাইকে নিয়ে। তারপর নিজের এই যে শিটটা দেখাচ্ছি, ফাইন্যান্সিয়াল গোল করা করবেন, আর কি আছে আপনার, আর কি কি খরচ হবে সেই অনুযায়ী প্ল্যানিং করতে হয়, সেটা জানুন, বুঝুন, শিখুন, দিয়ে করুন, তাহলে আপনার অসুবিধা হবে না। তারপর যখন ফাইন্যান্সিয়াল গোলটা করবেন, ক্লিয়ার এবং স্পেসিফিক গোল তৈরি করবেন। স্পেসিফিক গোলগুলোর মধ্যে কি হবে, প্রথম আপনার যে গোলটা আছে টাকার অঙ্কগুলো বি স্পেসিফিক করুন। সে ধরুন আমার চিলড্রেন এডুকেশনের জন্যে আমার ওই সময় পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ, যার যেরকম স্ট্যান্ডার্ড অফ লিভিং মেনশন করুন প্রত্যেকটা গোলে। বাড়ি করতে গেলে কত টাকা লাগতে পারে যদি বাড়ি না থাকে, বাড়ি আছে অথচ আবার সেকেন্ড বাড়ি কিনবো, সেটা কিন্তু দেখে শুনে, কারণ কেনার আগে ভালো পরামর্শদাতা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য নিন, সে আপনাকে গাইড করে দেবে আপনার ওই বাড়ি কিনলে কত টাকা আপনার মানে এক্সট্রা দিতে হবে না দিতে হবে না, না অন্য জায়গায় ইনভেস্ট করলে আপনার লাভ হবে। কারণ আজকে আমি একটা ফোন পেয়েছি, সে বাড়ি কিনতে যাচ্ছিল, তার একটা বাড়ি আছে, তারপর ইনভেস্টমেন্ট পারপাসে কিনতে যাচ্ছিল এবং তার অ্যাপ্রিসিয়েশন ডেপ্রিসিয়েশন সব দেখেছে, আর liquid cash appreciation in mutual fund বা ইকুইটি সেকশনে সে তার গ্রোথ দেখেছে। তারপর সে ডিসিশন নিয়েছে বাড়ি আর কিনবো না, আমি ফাইন্যান্সিয়াল মার্কেটে টাকাটা ইনভেস্ট করব। কারণ অনেকে বাড়ি কিনে সেখান থেকে রেন্ট দিয়ে পেনশনের জন্য টাকা ইনকাম করতে হয়, সেই জায়গাগুলো দেখে করবেন। সো ফাইন্যান্সিয়াল যেগুলো হবে রাইট ডাউন করুন, মনে মনে রেখে দেবেন না, এবং সেই রাইট ডাউনটা যেটা লিখবেন সেটা বাড়িতে ঘরে টাঙিয়ে রাখুন, যেটা আপনার লক্ষ্য, গাড়ি কিনবো, কবে কিনবো, লক্ষ্য। এবং এই গোলটা করতে গেলে বি স্পেসিফিক, স্মার্ট গোল তৈরি করুন। S M A R T, smart goal হলে স্পেসিফিক হতে হবে, মেজারেবল হতে হবে, অ্যাকাউন্টেবল হতে হবে, রিয়েলিস্টিক হতে হবে এবং টাইম বাউন্ড। কত তারিখে ছেলের এডুকেশন, বিয়ে, রিটায়ারমেন্ট, সব তারিখগুলো মেনশন রাখবেন, কবে গাড়ি কিনবেন সব তারিখ মেনশন দেবেন। গোল উইথ মানে মানে any dream with time frame, that is your goal. Time frame না থাকলে ড্রিম ড্রিমই থেকে যাবে, বাট এই টাইমের মধ্যে আমি করব, এটাকে ভালোভাবে মেনটেন করবেন। S M A R T. R accountable আমি কেন বলছি, গোল যখন করবেন হাজব্যান্ড ওয়াইফ বাড়ির লোকে বসলে ইউ আর অ্যাকাউন্টেবল. রিয়েলিস্টিক গোলে আপনাকে অ্যাকাউন্টেবল অ্যাকাউন্টেবল হতে হবে। বললাম করবো না বললে হবে না, অ্যাকাউন্টেবল হতে হবে। যেটা আমি করব কার কাছে, বাড়ির লোকের কাছে বা নিজের কাছে, অ্যাকাউন্টেবল হন। চার নম্বর হচ্ছে এই যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা করবেন, আপনার সেভিং করবেন না ইনভেস্টমেন্ট করবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেভিং কারা করে? ব্যাংকে সেভিং, পোস্ট অফিসে saving, insurance saving tool, pension saving tool, investment ব্যবসায় করে। তো ইনভেস্টমেন্ট মানে ওনার, সেভিং মানে আপনি সেভ করেছেন টাকা। তো সেভিং হ্যাবিট থেকে ইনভেস্টমেন্ট হ্যাবিটের কী কী গোল, আমি এক দীর্ঘ দু হাজার চব্বিশে খুব ভালো করে mutual fund একটা ভালো টুল। সো Financial planning এটাকে দেখে করবেন। তার মধ্যে আছে কোনো ক্রেডিট কার্ড ইউজ করার আগে একশো বার ভাববেন যেন লোনের ট্র্যাপে না পড়েন। লোনের ট্র্যাপে পড়লে ক্রেডিট কার্ড ইউজ করতে গিয়ে আপনার জীবন দুর্বিষহ উঠে যাবে এবং পার্সোনাল লোন নেবেন না। চেষ্টা করবেন এগুলো থেকে বেঁচে থাকার জন্য। দু হাজার পঁচিশে যদি কোনো ভুল করে থাকেন সেগুলোকে কারেকশন করে নিজেকে ইয়ে করুন যে আমি এগুলোর মধ্যে আর যাব না দু হাজার পঁচিশ থেকে। যে প্ল্যানিংগুলো করবেন সেইভাবে ইনভেস্টমেন্ট হ্যাবিট করবেন, not saving দিয়ে। কারণ সেভিং করলে আপনার ইনফ্লেশন বিট হবে না। কারণ বর্তমান যুগে যত সেভিং টুল আছে সাত থেকে আট পার্সেন্টের বেশি রিটার্ন নেই। সিনিয়র সিটিজেন হলে আট পার্সেন্ট, কোনো কোনো ব্যাংকে বা ছোটো ব্যাংকে ইন্টারেস্ট রেট হয়তো বেশি দিচ্ছে, বাট নেওয়ার আগে আপনারা এগুলো দেখে নেবেন। ইনফ্লেশন বিট না হলে ভবিষ্যতে যে টাকাটা আজকে ভাবছেন তার দাম বেড়ে যাবে। সে ছেলে মেয়ের এডুকেশনে পাঁচ লাখ ভাবছেন, তখন দেখা গেল কুড়ি লাখ হয়ে গেল, কারণ ইনফ্লেশন। মেয়ের বিয়ে দেবেন ভাবছেন আজকে দশ লাখ খরচা হয়ে যাবে, তখন দেখা গেল সেটা তিরিশ লাখ হয়ে গেছে, ইনফ্লেশন। সো ইনফ্লেশনটাকে মাথায় রাখবেন আপনারা, দিয়ে সেভিং হ্যাবিট চেঞ্জ করে ইনভেস্টমেন্ট হ্যাবিটে যান এবং প্রত্যেকটা গোল কীভাবে এগুচ্ছে আপনি সেটাকে ট্র্যাক করুন। এই যে বলে সিট আছে, আর আজকাল ডিজিটাল আছে, ডিজিটাল অ্যাপে সব দেখা যায় কি ভ্যালুয়েশন, কত ইনভেস্ট করেছি, কত আমার ভ্যালু আছে, কত টাইম এখনও লাগবে, প্রত্যেকটা দেখা যায়। আর এগুলো পুরো ভিজুয়ালাইজ অফ your success করবেন, এই কারণ এই ডিজিটাল প্ল্যানই একমাত্র মনিটর করা যায়, অ্যাডজাস্ট করা যায়, বাড়ানো কমানো সব এই ডিজিটাল প্ল্যানে খুব ইজি হয়ে যায়। বারবার কাগজ সাইন করবেন না, পৃথিবীর যেখানেই থাকুন আপনি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে করলে বা কোনো অ্যাডভাইজার যারা অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে, ডিজিটাল প্ল্যাটফর্ম অ্যাডভাইজার এসে সেই প্ল্যাটফর্ম আপনারা ইউজ করবেন। কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে করলে আপনার ভবিষ্যতে সিগনেচার বা এই প্রবলেমগুলো আর হবে না। কারণ যখন আপনি এই প্ল্যাটফর্ম তৈরি করবেন তখনই এগুলো ভেরিফিকেশন করে আপনার ব্যাংকের সঙ্গে ভেরিফিকেশন করে হয়ে যাবে। সো আর এইগুলো করার জন্যে আপনি কি বলেছি, ভালো প্রফেশনাল অ্যাডভাইস নিন। কারণ অ্যাডভাইস না নিলে আপনি নিজের কাজ করবেন, চাকরিতে উন্নতি করবেন, আরও পড়াশোনা করবেন, না এর পিছনে সময় দেবেন। আমার মনে হয় যেটাই আমরা কাজ করছি সেখানে ধ্যান মন দিয়ে দু হাজার পঁচিশের পর থেকে আমি কাজ করব, বা আমি কোনো কোর্স শিখবো যাতে আমার চাকরি ক্ষেত্রে আরও উন্নতি হয়, সেটা করবেন, তাহলে আপনার মঙ্গল। আট নম্বর, সবসময় পজিটিভ মাইন্ডে থাকবেন, কারণ এই পজিটিভ মাইন্ড আপনাকে অনেক মাইন্ডের যে আমি একটা ক্যাশ দেখেছিলাম কে এস এইচ, আমার একটা ভিডিও আছে দেখবেন, এই হ্যাবিট, একটা পজিটিভ হ্যাবিট হ্যাবিট বা অ্যাফার্মেশন আপনাকে জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যেটা আমি দু হাজার চব্বিশে আমি নিজে দেখেছি আমার নিজের লাইফ দিয়ে। কতটা পজিটিভ থাকলে আপনি আরও এগিয়ে যাবেন, নিজের কাজকে স্মুথলি নিয়ে যাবেন। কারণ আপনাকে ভালো কাজ করতে গেলে অনেক জিনিস এড়িয়ে চলতে হবে, সমাজে অনেক জিনিস এড়িয়ে চলতে হবে, মেলামেশা কিছুদিনের জন্যে বা সব কিছু আপনাকে অ্যালুপ থাকতে হবে অনেক জিনিসে, তাহলে আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ এটা দরকার, আপনাকে নিয়ে যাবে এই জন্যেই, যদি আপনার পজিটিভ মাইন্ডসেট না থাকে, কারণ এটা কনস্ট্যান্ট ওপরের দিকে যেতে পারে না, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, সেগুলো আপনাকে জানতে হবে যে আমি কিভাবে এগুলো থেকে বেরোবো। সো সকালে ঘুম থেকে ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করবেন যে যে কোনো পরিস্থিতি আসুক আমি যেন মাথা ঠান্ডা রেখে সেগুলোকে হ্যান্ডেল করতে পারি। এই অ্যাটিটিউড যে দিনের পর দিন আপনি প্র্যাকটিস করেন দু হাজার পঁচিশে ফ্রম the day one, আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ এটা আপনার মাইন্ডের মধ্যে লাস্ট ওয়ার্ডে আমি এটা ইউজ করব, কেন বলছি, পজিটিভ অ্যাফার্মেশন আপনাকে পজিটিভ মাইন্ডসেট এগুলোকে এগিয়ে নিয়ে যাবে। যেহেতু আমি ফিন্যান্স নিয়ে কথা বলছি, ফিন্যান্স নিয়েও পজিটিভ মাইন্ডসেট তৈরি করবেন, কাল্টিভেট your positive mindset. কারণ আয় অযথা পয়সা নষ্ট না করে পজিটিভ মাইন্ডসেট তৈরি করুন, কাল্টিভে পজিটিভ মাইন্ড মানে টাকার ব্যাপারে, তাহলে আপনাকে আপনার অযথা পয়সা নষ্ট হবে না। কোথায় পয়সা নষ্ট হচ্ছে আপনি বুঝতে পারবেন, অযথা সেই জায়গায় পয়সাগুলো নষ্ট করবেন না। কারণ এক্ষেত্রে positive mindset, cut your coat according to your cloth. তার মানে প্রচুর রোজগার করছি বলে নষ্ট করে দেবো, তাহলে আপনার ইনভেস্টমেন্ট হবে না, ইনফ্লেশনকে বিট করতে পারবেন না। আর এগুলো রেগুলার প্র্যাকটিস করুন, প্রচণ্ড আপনাদের কাজে দেবে। আমি নিজে ভুক্ত পেয়েছি বলে আপনাদেরকে এই জিনিসটা আমি বারবার আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি পজিটিভ মাইন্ডসেট। আর এগুলো করতে গেলে দশ নম্বর হচ্ছে আপনাকে পেশেন্স নিতে হবে। পেশেন্স একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টুল, মানে সাকসেসের চাবিকাঠি। কারণ চড়াই উতরাই লাইফে নেগেটিভ সবসময় পজিটিভ আসতে পারে না, নেগেটিভ আসবে, তখন আপনাকে ঈশ্বরের কাছে প্রে করতে হবে যে পজিটিভ মাইন্ডসেটের জন্যে। এবং বিশ্বাস করুন, ঈশ্বরকে সেই সময় যদি রেগুলার আপনি প্রে করেন, পজিটিভ মাইন্ডসেট, পেশেন্স আপনাকে আস্তে আস্তে আপনার মনের মধ্যে সেগুলো তৈরি হয়। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আপনাকে তৈরি করে নিয়ে যাবে। আপনি পজিটিভ মাইন্ডসেট থেকে রেগুলার প্রে করলে ইগনোর করা শিখবেন, যেটা আপনাকে অনেক কাজে দেবে। সাকসেস পেতে গেলে এই পয়েন্টটাও খুব খুব ইম্পর্টেন্ট ইন your life, সে চাকরি ক্ষেত্র হোক, ব্যবসা ক্ষেত্র হোক এবং সাংসারিক লাইফে হোক বা বন্ধুবান্ধব আড্ডা যেখানেই পড়বে, be patient and positive mindset. প্রত্যেক বছর যেটা করেছেন রিভিউ করুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে বসুন প্রত্যেক বছর একবার, প্রতিদিন না, প্রতিদিন দেখার দরকার নেই, ছ মাস অন্তর আপনার পোর্টফোলিও রিভিউ করুন। কোনো জায়গায় ভুল হলে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন, কারণ আজকে যে ভালো কালকে খারাপ হতে পারে। এই যে কারেন্ট সিচুয়েশন, কারোর কিছু করার নাই, এগুলো পার্ট অফ the equity মার্কেটের। এগুলো লাস্ট তিরিশ, আমি একটা ভিডিও এনেছি দেখবেন, এটা মার্কেটের দীর্ঘদিনের শুরু থেকে তার জার্নিটা এরকমই হয় ইকুইটি মার্কেট, সেই জন্য বলেন রিস্ক। কিন্তু জানলে আপনার ভয় লাগবে না, না জানলে আপনার মনে হবে আপনি টাকা জড়িয়ে ফেলবেন। সো রিফ্লেক্ট অ্যান্ড অ্যাডজাস্ট করুন, ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাডজাস্ট করুন, কোনখানে ভুল হচ্ছে কোনখানে সেটাকে টিউনিং করতে হবে, আর রিজিড হলে হবে না, সেই জায়গাগুলোকে চেঞ্জ করতে থাকুন। লাস্ট পয়েন্ট আমি আপনাকে বলবো, এই যে স্টেপগুলোকে বললাম সেই স্টেপগুলো মেন হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। আমি দু হাজার পঁচিশ পজিটিভ মাইন্ডসেট সেই জন্যে বলছি, যেহেতু পার্সোনাল ফিন্যান্সের ওপর আমি বিভিন্ন অ্যাওয়ারনেস ভিডিও এনেছি, বিভিন্ন কোচ মানে গাইড করার চেষ্টা করছি, সেই জন্যে এটাও আমি মনে করেছি খুব ইম্পর্টেন্ট টুল যে this is the key success of your life. Align your thoughts, emotion দিয়ে তৈরি হয়, and belief system. And belief হলে এই তিনটে জিনিস মনে রাখবেন, থট, ইমোশন অ্যান্ড বিলিফ, এই তিনটেকে যদি আপনি অ্যাকশনে রূপান্তরিত করতে পারেন, কাজে, অ্যাকশন মানে কাজে, মারপিট না, আমি কাজটাকে ইমপ্লিমেন্ট করব, এক্সিকিউট করব, যে গোলগুলো করেছি, আপনার ফাইন্যান্সিয়াল আউটকাম আসতে বাধ্য। কারণ দু হাজার চব্বিশের এক তারিখে আমি আমার গোল সেট করেছিলাম যে আমি দু হাজার চব্বিশে একশোটা ইউটিউব ভিডিও তৈরি করব। I have done it. আপনারা দেখুন একশোটার উপরে আমি ভিডিও দিয়েছি। খারাপ ভালো আমার রেজাল্টের আমার দরকার নেই, আমার কাজটা করে যেতে হবে যেটা আমি গোল নিয়েছি। এই বছরও আমি ভিডিওর পরিমাণ কমাবো, পঞ্চাশটা ভিডিও দেবো এবং প্রচুর লাইভ সেশন করব, বিভিন্ন মানুষের সঙ্গে ইন্টারেক্ট করা হচ্ছে, তাদের লাইভ দেবো, তারা কি বলছে, তারা তাদের মাইন্ডসেট কি এই ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেসের ওপর বা ফাইন্যান্সিয়াল জার্নির ওপর বা আপনার পার্সোনাল গোলের ওপর। দু হাজার পঁচিশ আমার এটা হচ্ছে পার্সোনাল Goal setting. যদি আপনাদের ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর সবাইকে আবার দু হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমার এই ভিডিও শেষ করলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশে পজিটিভ মাইন্ডসেট নিয়ে আমরা আমাদের আবার নতুন জার্নি দু হাজার পঁচিশে বাঙালি ইনভেস্ট করো চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।